আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে শুভ স্বাগতম। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বিভিন্ন দেশের টাকার রেটগুলা। সর্বপ্রথম আপনাদেরকে জানাবো, আমেরিকান 1 ডলার সমান সমান 119 টাকা 25 পয়সা, ইউরোপীয় 1 ইউরো সমান সমান 130 টাকা 61 পয়সা, ব্যাংকিং বিকাশ 130 টাকা 61 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 130 টাকা 61 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড সমান সমান 152 টাকা 36 পয়সা, সৌদি আরব 1 রিয়াল সমান সমান 31 টাকা 45 পয়সা, দুবাই 1 দেরহাম সমান সমান 32 টাকা 30 পয়সা, ওমান 1 রিয়াল সমান সমান 308 টাকা 20 পয়সা, বাহরাইন 1 দিনার সমান সমান 314 টাকা 58 পয়সা, কাতার 1 রিয়াল সমান সমান 32 টাকা 56 পয়সা, কুয়েতি 1 দিনার সমান সমান 388 টাকা 56 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান 25 টাকা 30 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি সমান সমান 1 টাকা 39 পয়সা, সিঙ্গাপুর 1 ডলার সমান সমান 88 টাকা 9 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান সমান 77 টাকা 81 পয়সা, কানাডিয়ান 1 ডলার সমান সমান 85 টাকা 94 পয়সা, জাপানি 1 ইয়েন 0.762 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান সমান সমান 6 টাকা 42 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.854 পয়সা, সুইজারল্যান্ড 1 ফ্রেঞ্চ সমান সমান 132 টাকা 51 পয়সা, নিউজিল্যান্ড 1 ডলার সমান সমান 69 টাকা 4 পয়সা। তো দর্শক, আজকে এই ছিল বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেট। তো আপনারা টাকা পাঠালে অবশ্যই যাচাই বাছাই করে টাকা পাঠাবেন। দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আবারও আসবো কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।